নেবা কাঁচা নেবা আজ নেবা আমারে।
বলছি সেটা ভালো করে বোঝা।
বলছি শুভদা, বলছি ফ্রিতে পরোটা খাওয়াবে তো? শুভদা বলছি ফ্রিতে পরোটা খাবে তো?
হ্যাঁ সেটা হয়।
শালিকে নিয়ে এসেছি।
ভালো তো তুলতে হবে রে ভাই, ধর তা তুলছি না, ঘুমটা ধর, ঘুমটা ধর, ঘুমটা ধর, ঘুমটা ধর, ধর বাবা, ধর ধর রে।
চারটে প্যাকিং দিয়ে দেবে, ঠিক আছে? আমি ওখানে বসে আছি।
ও মাই গড, বলছি লাইনটা ঠিক করতে বলবো, সোজা করতে বলবো লাইনটা?
আধ ঘন্টা পরে দিবি ওই।
তোর আলু দাম কটা বললি? তোর বিক্রি মেয়ে এদিকে টাকা দে।
অশোকদা কেমন আছো?
কেমন আছে?
তোমার আমি অনেকদিন বাদে দেখা হলো।
মানে খুব মানে ব্যস্ত আছে, মানে রবিবার তো, রবিবার একটু মানে খুব ইয়ে হয়, ভিড় ভাট্টা বেশি হয়, ঠিক আছে। আমার সাথে
ও তোমার ইয়ে করা আছে ক্যামেরাটা তোমার
না, আমি ক্যামেরা, শুভদা যা কথা বলবো এখানে ক্যামেরা দরকার লাগে না। কি শুভদা? যারা ক্যামেরা দেয় দেয়, শুভদা যা জোরে কথা বলে ক্যামেরা লাগবে না, এই লাউড স্পিকার লাগে না।
এই যে 5টা যে 7 টাকা চারটে দিয়ে ছাড় ওকে।
চলে
আমরা চলে আসলাম, তোমরা বেরিয়েছো, আমরা চলে
ওই মালটা বাড়ি চলে যাচ্ছে, সেখান থেকে ধরে শিয়ালদা দিয়ে।
আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যা তুমি কি যাবে কোথাও, বললো না।
হ্যাঁ শিয়ালদা দিয়ে ধরে এসছি মালটাকে। বলছি বাড়ি চলে যাবে, কি পাগল তুমি, হাওড়া দিয়ে অত টাকা খরচা করে এসছে, এখন বাড়ি চলে যাবে।
এ ওর হাওড়া বাড়ি কোথায়?
হাবড়া, হাবড়া, হাবড়া কত দূর তুমি বলো তো?
ও অনেক।
আমি পাগল হয়ে যাই, 500 বলছে, 6টার সময় 7টার সময় এসছে।
চারটে 5টা 7টা 4 5 7 টাকা।
তুই কখন বেরিয়ে তোরা হাওড়ায়?
না আমার সামনে, আমি ওরকম টাইমে বেরিয়েছি।
ও দেখো কত কাস্টমার, দেখো প্রচুর পরিমাণে ভিড় হয়ে জমে গেছে প্রচুর। শুভদা মানে খুব ব্যস্ত আছে, ঠিক আছে।
আমার দোকানে প্রচুর সেল, ডিজে উনে কাবাই তেল। কটা দিলি? কটা ভাই, কটা দিলি?
চারটে চারটে
5টা দে।
চারটে দিয়ে দেবে, ঠিক আছে?
খাই রে বোকাটা, ইউটিউবে দেখাবো তোকে চলে। এ 5টা বিক্রি মেয়ে, চারটে দে এটা। চল ছাড়িয়ে যাও।
এটা তোল, এটা তোল, এটা তোল।
21টা
126 টাকা, দেখে নাও।
দেখো গরম গরম ভাজা হচ্ছে একদম।
বাটিতে অলোক, বাটিতে ঝাড়া ঝাড়, বাটিতে ঝাড়া ঝাড়, বাটিতে
বাটি দাও দাদা।
ना उतर उतर सबको हो गया। छोड़ दे, पाँचটা छोड़ दे, उसको खाना पर पकड़ेगा, टमाटर कर देगी।
কত কাস্টমার দেখো শুভদা।
2 টাকা বল নিয়ে চলে যা, সরিয়ে।
মাথা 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 ওই সাতটা ধর।
এই চন্দ্রদি।
হ্যাঁ।
সবাইকে দিয়ে লঞ্চটা বলে দে। সবাই কাস্টমার। দাদা দাদা, চারটে দে না।
আমাদের 1 আগস্ট একটা গান আসছে, চাইনিস পরোটা।
আচ্ছা আচ্ছা।
আজ বাকি কাল ধার, ধারে পায়ে নমস্কার। যে বাবুকে দিলাম ধার, সে বাবু দোকানে আশেপাশে আসে না আর, ঠিক আছে? মানে ধার নিয়ে একটা গান আসছে, আগস্টের 1 তারিখে লঞ্চ করছে।
আচ্ছা।
অডিও ভিডিও দুটোই।
দুটোই।
ভিডিওতে আমি দেখছি, অডিওতে বাট আমি নেই।
অডিওতে তুই কি করছিস?
দেখো কত কাস্টমার, দেখো মানে একদম দিয়ে মানে উঠতে পারছে না, এত কাস্টমার, ঠিক আছে? এটা শুভদার ভালোবাসা, ঠিক আছে? ভালোবাসা এতটা কাস্টমার আসা, ঠিক আছে? যে যেরকম ব্যবহার করবে তার সাথে সেরকমই ব্যবহার করবে শুভদা।
ঘুরে খেয়ে নাও, ঘুরে নিবি।
150 কোটি মানুষের দেশ, কি বলবো, অত চিন্তা ভাবনা করে লাভ নেই।
একদম গরম গরম ভাজা।
1 তারিখে আমাদের গান রিলিজ হচ্ছে, চাইনিস পরোটা গান। এই 1 তারিখে আমি হলফ করে বলতে পারি 2025-এর মানে সেরা বাংলা গান, ঠিক আছে? আমরা না শুনলে বুঝবে না তোমরা।
সোনু নিগম গাইছে নাকি?
নামা নামা নিচে।
কে গান গাইছে বলবো না, গানটা যখন রিলিজ হবে তখনই দেখতে পাবে।
সোনু নিগম না জিৎ গাঙ্গুলি?
অডিও হয়ে গেছে, ভিডিওটা বাকি আছে, দু একদিনের মধ্যে শুরু হবে ভিডিওটা। আমি কি বললাম, কোনো ডুপ্লিকেটই গান না, রায়দার মতো ও মধু ও মধু দেবের গানটা ডুপ্লিকেট করে একটা গান করে দিলাম, ওই ধরনের গান না। আমরা প্রফেশনাল লোককে দিয়ে গাইয়েছি, মিউজিকও প্রফেশনাল লোক দিয়েছে, ঠিক আছে? চাইনিস পরোটা নিয়ে দিয়ে গান আছে,
বাবা ওই।
ধার নিয়ে গান, অনেক কাস্টমার ধার নিতে আসে আর আমরা ধার দিতে যাই না, ওই নিয়ে একটা গান আছে।
আজ বাকি কাল ধার।
ধারের পায়ে নমস্কার।